ভুলেও ডায়েল করবেন না এই নম্বর, আপনার কল চলে যাবে জালিয়াতিদের কাছে। বর্তমানে প্রায়শই নতুন নতুন পদ্ধতিতে অনলাইন স্ক্যাম ঘটে থাকে, আর এবার স্ক্যামাররা প্রতারণা করার জন্য বেছে নিয়েছে কল ফরওয়ার্ডিং পদ্ধতি। সম্প্রতি টেলিকমিউনিকেশন বিভাগে অর্থাৎ ডিওটি ভারতের লক্ষ লক্ষ মোবাইল ফোন ব্যবহারকারীদের উদ্দেশ্যে একটি সতর্কতা জারি করেছে। সেখানে তারা জানিয়েছে, যদি কোনো অজানা ফোন নম্বর থেকে কল করে *401# ডায়াল করার নির্দেশ দেয়, তাহলে অবিলম্বে এড়িয়ে যাওয়া উচিত। ইতিমধ্যে টেলিকমিউনিকেশন বিভাগ ব্যবহারকারী এই বিষয়ে সতর্ক করে তোলার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সংস্থাটি এয়ারটেল, জিও, ভোডাফোন আইডিয়া এবং বিএসএনএল ব্যবহারকারীদের এই ধরনের কলগুলি থেকে সতর্ক থাকতে অনুরোধ জানিয়েছে। এই স্ক্যামে প্রতারকদের নিজেদের ডেলিভারি এজেন্ট, ব্যাংকের প্রতিনিধি বা যে কোনো পরিষেবা প্রদানকারী হিসেবে জাহির করে থাকে। আর ফোন করার পর তারা ব্যবহারকারীদের নেটওয়ার্কের সমস্যা বা অন্য কোনো পরিষেবার সমস্যার কথা জানায়। তারপরে তারা ব্যবহারকারীদের সমস্যা সমাধানের জন্য *401# ডায়াল করার নির্দেশ দেয়। আর একবার এই ধরনের ডায়াল করলেই অজানা মোবাইল নম্বর ব্যবহারকারীর মোবাইলে কল ফরওয়ার্ডিং সক্রিয় হয়ে যায়, যা প্রতারক ব্যবহারকারীর ইনকামিং কল গ্রহণ করার অনুমতি প্রদান করে। কিভাবে কল ফরওয়ার্ডিং প্রতিরোধ করবেন? এই ধরনের কেলেঙ্কারির কারণে ব্যবহারকারী নিজের অজান্তে কল ফরওয়ার্ডিং সক্রিয় করে রাখে, তাহলে অবিলম্বে সেটি নিষ্ক্রিয় করা দরকার। আর এটি করার জন্য প্রথমে ফোনের সেটিংসে যান, তারপর কল সেটিংসে যান, এবার সেখান থেকে কল ফরওয়ার্ডিং অপশন ডিসেবল করে দিন। Bureau report, UJ News.